আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা বাংলাদেশের ছেলে মেয়ে উভয়েই এই সমস্যাটা ভোগ করতেছে। অনেক অনেক ক্রিম, অনেক অনেক ডক্টর দেখায়, তারপর হচ্ছে এই ব্রণের বা একনি সমস্যাটা যাইতেছে না। অনেক ভালো ভালো ব্র্যান্ডের ক্রিম দিতেছেন, ভালো ভালো ডক্টর থেকে মেডিসিন খাইতেছেন, তবুও ব্রণের সমস্যাটা যাইতেছে না। তারপরও যদি যায়ও তাহলে হচ্ছে ফেসে যে দাগটা থাকে ওই দাগটা যাইতেছে না। তো এই ব্রণের সমস্যা দূর করার জন্য একটা অনেক ভালো একটা ক্রিম হচ্ছে Acnestar। আপনারা যদি শুধু এটা একবার ইউজ করেন তাহলে হচ্ছে এটার ফ্যান হয়ে যাবেন। এটা পিম্পলের দাগ, কালো দাগ, ব্রণের দাগ, চোখের ডার্ক সার্কেল সব কিছু দূর করে একদম 100% শিওর। এটা ইউজ করলে হচ্ছে আপনার ব্রণের যে দাগগুলো আছে ওইগুলো চলে যাবে, আর কখনো মানে চিরতরের জন্য আর কখনো ব্রণ হবে না। এটা এত ভালো একটা ক্রিম। এটা হচ্ছে আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফেসটাকে ব্রণ ক্লিয়ার করে 2 থেকে 3 শেড পরিমাণ ফর্সা করবে এবং দেখতে একদম সফট, একদম বেবি স্কিন করে তুলবে।